হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন apps master BHI, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা hotlink SIM চালান তাদের জন্য এই ভিডিও। আপনাদের যাদের hotlink SIM আছে, অনেকেই আছে দেশে ছুটিতে গেলে সিমটা বন্ধ হয়ে যায়। আপনারা চাইলে 30 টাকা দিয়ে 5 মাসের জন্য একটা ইন্টারনেট প্যাকেজ কিনলেই আপনারা 5 মাস আপনাদের সিমটি চালু থাকবে। তা কিভাবে করতে পারেন তা এই ভিডিওতে আপনাদের খুব সহজে আপনাদের দেখাবো। তাহলে চলুন দেখাই।
Welcome guys, আপনারা যারা hotlink SIM চালান তারা কিভাবে, অনেকে আছেন বাংলাদেশে গেলে ছুটিতে গেলে আপনাদের সিমটা বন্ধ হয়ে যায়, তারা কীভাবে অন রাখতে পারেন সেজন্য আপনাকে hotlink যে অ্যাপসটা আছে অ্যাপসটার ভিতর প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনাকে 30 রিঙ্গিতে একটা প্যাকেজ আছে, ওই প্যাকেজ ইন্টারনেট প্যাকেজ, ওই প্যাকেজটা কিনলেই আপনার 5 মাসের জন্য আর কি মেয়াদ পাইবেন। সেজন্য আপনাকে প্রথমে আপনার বাই পারচেস এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর লেখা আছে আদার্স, আদার্স অপশন আছে, আর তার আদার্সে আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে আদার্সে ক্লিক করে দিলাম। আদার্সে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু নিচে স্ক্রল করতে হবে। এখানে কয়েকটা প্যাকেজ আছে, নিচে একটু নামলে দেখুন 30 রিঙ্গিতে 30 জিবি, এটা হলো 5 মাসের মেয়াদ আর কি, 180 দিনের। আপনারা দেশে গেলে এই প্যাকেজটা কিনে রেখে গেলে আপনারা চাইলে 5 মাস পরে আবার এই সিমটা রানিং করতে পারবেন, নয়তো সিমটা বন্ধ হয়ে যাবে। এখন আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে, আমার যেহেতু ব্যালেন্স নাই, এখানে 30 রিঙ্গিত থাকা লাগবে, সেজন্য এখানে টপ আপ লেখা, এখানে লেখা আসবে বাই নাও। আমার যেহেতু ব্যালেন্সে টাকা নাই, আমি যেহেতু কিনবো না, আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। আপনারা এখানে বাই নাওতে ক্লিক করে আপনারা প্যাকেজটা কিনে রাখলেই 5 মাসের জন্য আপনারা সিমটা রানিং থাকবে। আপনারা এভাবে খুব সহজে আপনারা সিমটিও চালু রাখতে পারেন 30 রিঙ্গিতের মাধ্যমে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching the video.